আপুদের জন্য মাথা নষ্ট ভাইরাল আগানুরের কালেকশন দেখাবো, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনে চলে আসছি। সো এটা দিয়ে শুরু করি। অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু একদম পার্ল ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে পুরো জামাটাতে, এবং কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। এটার পেছনেও আমি দেখিয়ে দিচ্ছি, পেছনে একদমই সিম্পল পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল পাচ্ছেন নিচে। আর এইটা দুপাট্টাটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন, ঠিক আছে। দুপাট্টাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে, এটার কিন্তু প্লাজো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে প্লাজোটার নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক সিকোয়েন্সের ওয়ার্কের লেস দেওয়া থাকবে, মারাত্মক সুন্দর কালেকশন। এটা একটা কালার ছিল, এটা এখন আমরা আরো দুইটা কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কালার গুলো জাস্ট মারাত্মক সুন্দর দেখেন। এটা হচ্ছে একদম হট পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। যারা অনলাইনে নেবেন, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে হচ্ছে যোগাযোগ করে নেবেন। ভাই এগুলো কত করে দিচ্ছি?
5300।
আচ্ছা, এগুলো 5300 করে আমরা দিয়ে দিচ্ছি। আর যারা শপে আসবেন তাদের লাস্টে শপ অ্যাড্রেসটা বলে দিব। এখন আমরা কিছু টু পিস দেখবো শিফন জর্জেটের মধ্যে। যারা শিফন জর্জেট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই থ্রি পিসগুলি মানে টু পিসগুলি দেখতে পারেন। এটা হচ্ছে স্লিভসটা, পেছনে একদম সিম্পল হবে, সামনের ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এইটাতে দেখেন, এটা দুপাট্টায় কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটা একটা কালার ছিল, ব্ল্যাক কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। এটাও কিন্তু টু পিস করে পাচ্ছেন, ঠিক আছে। তো ডিজাইনটি ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ, এটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমি এইভাবেই দেখিয়ে দিচ্ছি কারণ এগুলো ভাঁজ করতে অনেক অসুবিধা হয়, সো আমি জাস্ট এইভাবে আপনাদেরকে কালারগুলি শো করে দিচ্ছি। এটা একদম ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে, এগুলো কিন্তু আগানুরের মধ্যে পড়ছে, ঠিক আছে। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
আগানোর এগুলো 3300।
আচ্ছা, এগুলো 3300 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এইটা আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু আগানুরের মধ্যে টু পিস কালেকশন। এগুলো হচ্ছে 3300 করে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে পারচেস করে নেবেন, হোয়াটসঅ্যাপে নক করে বা হচ্ছে শপে চলে আসবেন। যারা নিজে হাতে দেখে নিতে চান তারা কিন্তু শপে চলে আসতে পারেন। এটা ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে, মাত্র 3300 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা থ্রি পিসের মধ্যে কালেকশন দেখাচ্ছি। এটার কালারটা যে মারাত্মক সুন্দর, জাস্ট দেখেন, হ্যাঁ, জাম কালার বলতে পারেন আপনারা। খুবই সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটার পেছনে আমি দেখিয়ে দিচ্ছি, একদম সিম্পল হবে। এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর, কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে হাতাটা, এটার কিন্তু দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ফুল দুপাট্টাতে কিন্তু সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর দুপাট্টা কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম থ্রি পিসের একটা ড্রেস, এটা আপনার পেয়ে যাবেন 4500 টাকা। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি জাস্ট আমি এখন শো করে দিচ্ছি।
ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, মারাত্মক সুন্দর কিন্তু এই ড্রেসগুলি। এটা আরেকটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটার যে গলার ডিজাইনটি, এটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়াও, জাস্ট দেখেন এটার গলার ডিজাইনটা আপনারা দেখেছেন, এটা কিন্তু খুবই চলতেছে, তো আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন। মিষ্টি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টাটি। আর এটা হচ্ছে প্যান্ট আছে ভাইয়া, এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা হচ্ছে প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন 4500 টাকা। আর এই কালারটা তো আমি দেখিয়ে দিয়েছি, সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। গর্জিয়াস একটা গাউন কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা কি পরিমাণে যে সুন্দর। পুরো জামাটাতে কিন্তু এভাবে ভারীভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পেছনেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা। জাস্ট দেখেছি, এটা কিন্তু আগানুরের মধ্যে টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম রেডি। জাস্ট একটা প্যান্ট কিনে নেবেন ম্যাচিং করে, তাহলেই হয়ে যাবে। আর এটা দুপাট্টাটাও কিন্তু মারাত্মক সুন্দর, দেখেছেন দুপাট্টার ডিজাইনটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। অনলাইনে নিয়ে নেবেন বা শপে চলে আসবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা করে। এটা আরেকটি কালার আছে, আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটি রেড কালার। ওয়াও, মারাত্মক সুন্দর কালেকশন, যে আমি ধরে আপনাদের দেখিয়ে দিলাম 4500 টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে SR collection. আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে ফার্স্ট ফ্লোরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 1/2, মানে 1 নাম্বার শপ না ভাইয়া, 1 নাম্বার শপ আসলে পেয়ে যাবেন। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।